এক বাটি ময়দা আর হাফ বাটি সুজি দিয়ে কত সুন্দর ফুলকপি ঝাল পাটিসাপটা হয়েছে দেখুন। ভেতরে কিন্তু অনেকটা করে পুর দেওয়া হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হবে। নমস্কার, আমি সুস্মিতা, নতুন স্বাদের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে বানাবো ফুলকপির ঝাল পাটিসাপটা, খেতে কিন্তু খুব ভালো লাগে। সাধারণত আমরা নারকেলের পুর বা কাঁচা কলার পুর দিয়ে কিন্তু পাটিসাপটা খাই, কিন্তু এভাবে একবার ঝাল পাটিসাপটা বানালে খুব ভালো লাগবে খেতে। দেখুন কীভাবে বানাচ্ছি আমি। তার জন্য একটা গোলা লাগবে, গোলাটা আমি বানিয়ে নেব। এক বাটি ময়দা নিয়েছি আর হাফ বাটি সুজি নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে একটা গোলা বানিয়ে নেব। আপনারাও কিন্তু বাড়িতে বানাতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। গোলাটা ভালো করে গুলে নিয়েছি, জলটা একটু বেশি দিয়েছি, সুজিতে জল টানবে। দশ মিনিট রেস্টে রেখে দেবো এটাকে। ফুলকপি ঝাল পাটিসাপটার জন্য পুরটা আমি বানিয়ে নেব। এখানে অর্ধেকটা ফুলকপি আর একটা গোটা আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। পুরের জন্য একটা মশলা লাগবে, এখানে দুখানা শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা লবঙ্গ, অল্প একটু দারচিনি আর কয়েকটা গোটা জিরে নিয়েছি। ভালো করে ভেজে নেবো শুকনো খোলায়। মশলাটা শুকনো খোলায় দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, অল্প একটু আদা গ্রেট করে রেখেছি দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি একটা ম্যাশার দিয়ে। ভালো করে ম্যাশ করে নিয়েছি আর কড়াইতে দিয়ে দেবো। হালকা করে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি দিয়ে দিচ্ছি। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। রঙের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দেবো। ভালো করে মশলাটা মিশিয়ে নেব ফুলকপি আলুর সাথে। একটু সময় নিয়ে ভাজবো, ফুলকপির গন্ধটা চলে যায়।
পুরটাকে ভালো করে ভেজে নিয়েছি। যে মশলাটা ভেজে রেখেছিলাম ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু স্বাদটা ভালো হবে না। ভালো করে মিশিয়ে নেব, তারপর নামিয়ে নেব।
এই একটা মশা পাচ্ছিল পরে।
পুরটাকে এবার নামিয়ে নেব।
কি হচ্ছে আজকে?
পাটিসাপটা তুমি খাবে তো?
কে খায় আবার?
পুরটাকে ঠান্ডা করে নেব। পাটিসাপটাগুলো গড়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নেব। এদিকে বাটারটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্ব রাখতে হবে, খুব পাতলাও না আবার খুব মোটাও না। ফ্রাই প্যানে সামান্য তেল বুলিয়ে নেব। অল্প ব্যাটার দিয়ে দিচ্ছি, ভালো করে ঘুরিয়ে নেব। ওপরটা যখন ড্রাই হয়ে যাবে তখন পুর তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু লম্বা করে দেবো চামচের সাহায্যে। এবার এক পাশ থেকে মুছতে থাকবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা পাটিসাপটা কিন্তু আমার হয়ে গেল। ফ্রাই প্যানে আবারও তেল দিয়ে দেবো। আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে ঘুরিয়ে দেবো। একটু গোল করে নেব। ওপরটা ড্রাই হতে দেবো। ওপরটা ড্রাই হয়ে গেছে, পুরটা দিয়ে দিচ্ছি। একটু লম্বা করে দেব। এক সাইড থেকে আমি মুড়তে শুরু করব। আরও একটা পাটিসাপটা কিন্তু হয়ে গেল। একই রকমভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। খুব ভালো লাগে খেতে, বাড়িতে অবশ্যই একবার বানাবে। হয়ে গেছে, এটা বানালেই হয়ে যায়। আপনারা কিন্তু বাচ্চাদের টিফিন এটা করে দিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। ওরা আনন্দ করেও খেয়েও নেবে। একটু ঝালটা কম দিতে হবে। পুর দেওয়া হয়ে গেছে, এক সাইড দিয়ে মুড়ে দিচ্ছি। আমি একটু বড় বড় করে বানিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে।
এক বাটি ময়দা আর হাফ বাটি সুজি দিয়ে কিন্তু অনেকগুলো পাটিসাপটা হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ভালো হয়েছে। ভেতরে কিন্তু অনেকটা করে পুর দেওয়া হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হবে।